আমি স্পাইডারম্যান হয়ে যাবো।
তুমি স্পাইডারম্যান হয়ে যাবা? দেখি কিভাবে, দেখি।
দাঁড়াও,
ওরু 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 ওরু।
দেখবি নাই।
এই মাথা মারিচ্ছে আর পিঠে মার, মাথা গেড়ে হ্যাঁ মার।
Hey guys, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এন্ড আমিও গাইস ভালো আছি, বাট একটু প্যারাতে আছি। সেটা হচ্ছে কি আমার মাস্টার্সের, মানে আমি তো এখন প্রিলিমিনারি টু মাস্টার্স, ওটার form fill up করতে আসছি আজকে। মানে form fill up আগে করে দিচ্ছি, কিন্তু আমার ফর্মটা জমা দেওয়া হয়নি। তো আজকে আসছি ফর্মটা জমা দিতে, কিন্তু এখনও ভাই সিরিয়াল আছে, প্রচুর সিরিয়াল। এই যে দেখেন, আর আমাদের form fill আপের ডেট অনেক আগে শেষ, তারপরেও এখন আবার ডেট তো বাড়াইছে, তো ওই কারণে আজকে জমা দিতে আসছি। বাট সত্যি বলতে গাইস, মানে এই প্যারাটা এই কদিন নিতে নিতে আমার মাথা পুরো পাগল হয়ে গেছে। কারণ এই ফর্ম ফিল আপটা টাকা তো আমি ভাই শিওর ক্যাশ করে দিছি, এখন ফর্মটা জমা দিতে যদি দেরি হয়ে যায়, যদি form fill up না হয় আমার টাকা তো মায়ের, ওটা তো মেনে নেওয়া যায় না তার জন্য। আর আমার শুধু একটা, আরো দুইজন আমারে দিছে ওদের form fill up করার জন্য, তো ওই দুটো নিয়ে আসছি হেল্প আর কি, ফ্রেন্ড তো ফ্রেন্ডের কাজে লাগে ওরকম কিছু আর কি। তো আমার ফ্রেন্ডও আসছে দুইজন, তো ওরা সিরিয়ালে মেনটেন করতেছে। তো গাইস যাক, আমার ফর্ম ফিল আপটা করে নিই, আমি টেনশন দূর হই। তো guys finally form fill up complete. 1 ঘন্টা পরে গাইস, 1 ঘন্টা লাগছে, 1 ঘন্টার মধ্যে অপেক্ষা করতে করতে 1 ঘন্টা পরে যাই ফর্মগুলো জমা দিছি। চিন্তা করেন, আজকে থেকে 20 দিন অপেক্ষা করার পরে কলেজে আসছি, form fill up করছি 20 দিন পরে, টাকা জমা দিছি 20 দিন আগে, কিন্তু এই ফর্মটা জমা দিতে 1 থেকে 1.5 ঘন্টা লাগছে। এই হচ্ছে অবস্থা। কিন্তু ভাই মানে ভালো লাগছে, ফ্রেন্ড দুইটা ছিল, ওদের সাথে বসে কথা বলছি, এটাই। এখন যাবো সোজা বাড়িতে, কারণ বাইরে বৃষ্টি আসতেছে গাইস, এই যে দেখেন। আর একটা জিনিসটা খারাপ লাগছে, সেটা হচ্ছে কি অনেকে গার্লফ্রেন্ড নিয়ে আসছে, আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই। এই জিনিসটা খুব ফিল হইতেছে। ওকে, নো প্রবলেম, দরকার নেই।
টান টান গাইস, আমি চলে এসেছি বাড়িতে। এটা কে?
আমার প্যান্ট গামছা।
এটা প্যান্ট গামছা, সে প্যান্ট পরে নাই, সে নেই তু। কই সে আমার এখানে সাপ দেখছে। হ্যাঁ, বালতি পড়ে গেছে। ঠাম্মি, ঠাম্মি হাতে কি এটা? বোতল। বাবা সে কই গেছে জানো? কই গেছে বলো তো? মাছ দিয়ে গেছি, মাছ দিয়েছি বাবা।
মাটি
বাবা তোমার জন্য কিছু আনতে ভুলে গেছি, ভুলে গেছি কিছু আনতে তোমার জন্য। হাই হাই, তোমার জন্য সকেট আনতে ভুলে গেছি বাবা। না ও ভুলে গেছি। ফাইনালি বাড়িতে এসেছি, আর এখন বাজে হচ্ছে গিয়ে দুপুর 3টা বেজে গেছে। আসলে ফ্রেন্ডের সাথে অনেকক্ষণ কথা বলছি, তারপরে যে আমরা ঝালমুড়ি খাইছি, অনেকক্ষণ আড্ডা দিছি, আবার হচ্ছে গিয়ে আমার একটা ছোট ভাতিজির সাথে দেখা হয়ে গেছে।
Good morning, good morning.
না।
হ্যাঁ,
ওগুলো
জল মারি দেবো, জল মারি দেবো, জল মারি দেবো, জল মারি দেবো, জল মারি দেবো। সরম করো, সরম করো, সরম করো, সরম করো, সরম করো, সরম করো, সরম করো।
ঘুরতে ঘুরতে দেখ।
দাদা কোথায়? দাদা, দাদা কোথায়? এখানে কোনখানে?
হ্যাঁ, ওষুধ কে খায়?
ওষুধ। আমি খাই।
তুমি ওষুধ খাও? তুমি ট্যাবলেট খাও?
জল মারি দেবো, জল মারি দেবো, জল মারি দেবো।
একটু জল মারতে, জল জল মারতে, জল মারতে, জল মারতে। না, জল মারবে না।
আমি উপরে উপরে।
ও ও ও ও, আই গালে একটা আছে।
দুটা।
দুইটা, দুইটা আপ্পা দিছে আমাকে, দুইটা। এ দেখ দুইটা।
এ
ইতিন কে রে, ইতিন কে রে,
E D D
ইতিন কে, ইতিন কে, ইতিন।
মামা।
হ্যাঁ, তোর মা না, তোর জেঠু, তোর জেঠি,
মামা।
তোর জেঠি, তোর জেঠি, তোর জেঠি। গাইস, সে আমার সাথে ফাইট করবে।
ওকে।
ওই তোমাকে আমি মেরে ফেলবো।
তাই না? কন্টেন্ট শেষ এটা?
আসো আমার সাথে ফাইট করো তাহলে।
এদিকে আসো। চলো আমরা এখন কোথায় যাব?
তুমি ভাত খাবে? আসো আমার পিঠে আসো, পিঠে আসো। ইয়া, বৃষ্টি আইছে বাবু, বৃষ্টি আইছে। তুমি এখানে দাঁড়াও, সর্বনাশ। না আমি দিতাম।
আমি স্পাইডারম্যান হয়ে যাবো।
তুমি স্পাইডারম্যান হয়ে যাবা?
হ্যাঁ,
দেখি কিভাবে, দেখি।
দাঁড়াও,
ওরু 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 ওরু। তুমি এটা ময়লা ফালাইছো কেন?
আমি স্পাইডারম্যান।
ঠাম্মি দেখলে তোমাকে বকা দিত না।
আমি স্পাইডারম্যান।
মা মা মা, সানামের নাতে কিচ্ছে নিয়ে নিয়ে না হালাই কয় হাতে স্পাইডারম্যান। ঠাম্মি শক্তি দেখ,
দেখ বিলাই,
দেখ বিলাই,
বিলাই, বিলাই।
একটু ভয় নাই বিলাই। এটা উপরে উঠাও, এটা উপরে উঠাও, নইলে ঠাম্মি বকা দেবে। ওই ঠাম্মি, ঠাম্মি গরম হয়ে রয়েছে ওই। হ্যাঁ এটা উঠাও, এটা ওই বিলাই, বিলাই, হ্যাঁ ঠিক আছে, বিলাই এটা কামড় দিবে, বিলাই এটা কামড় দিবে, এটা উপরে উঠাও, এটা উপরে উঠাও।
ওকে।
হ্যাঁ ওকে।
তো গাইস বেজে গেছে প্রায় 3:30। আমি দুপুরে ছানটা করি না, এখনো ছান করি নাই।
পা দেবো।
পা দেবে ইয়া, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। গাইস বিকালবেলার না এই পুকুর ঘাটে বাতাসটা না অসাধারণ। ওই বাতাসের মধ্যে শুয়ে শুয়ে ছান করার মজাটা আলাদা, মানে পুকুরের ভিতরে শুয়ে থাকার মজাটাই আলাদা। তো গাইস এখন খাবো দুপুরের খাওয়া। আর দেখেন এটা আমি আসার সাথে সাথে মেও মেও শুরু করেছি, খিদে লাগছে বুঝছি তোরে ভাই, একটু ওয়েট কর, এরো খাইস না। একদম চুপ, চুপ কর, চুপ ব্রো চুপ, তোর কাছে না চুপ, চুপ করে থাক দিয়ে। আবার চুপ, এপ চুপ, তোর হলে তো আসি বিপদে রে, দিতাম না তোর বাদ দিতাম না, কথা হচ্ছে। তো গাইস এখন খাবো দুপুরে খাওয়া। আর আজকে হচ্ছে গিয়ে মাছ দিয়ে সই দিয়ে চচ্চড়ি, ঢেঁড়স ভাজি, আর হচ্ছে গিয়ে একটা ঝোল আর একটা ভর্তা। আর এটা আমাকে বিরক্ত করতেছে, একে খাওয়া দিলে এটা আবার মাছ ছাড়া খায় না। তোর অর্ধেক আর অর্ধেক দে, খা বেটা। আর গাইস এখন যাচ্ছি আমি দোকানের, কারণ বেজে গেছে 5টা। কি রে তোরা কি রস মনা,
আমরা মাছ দিচ্ছি, মাছ থেকে।
কি মাছ খাস?
মাছ না।
ওমা
ওটা মিশা করে।
ইগে ইগে হুদা মিশে বকছে কেন?
হ্যাঁ।
তুই ভালো আছি না?
না, ভালোই হ্যাঁ, ভালোই তো না খাইছে।
হ্যাঁ তুই ভালো আছি না?
না।
অমু ঠিক আছে, বাঁচি গেছস। অল্পতে পাকি গেছে রে। তোর ফিটে গিয়ে রান্না করি। ওমা এই মাথা মারিচ্ছে, আর পিঠে মার, মাথা গেঁড়ি, হ্যাঁ মার। পিঠে তো খায় খায় আবার আসে। বহুত একটা ভালো হয়েছে, খুশি হয়েছে। খোলা ফাইনালের মধ্যে ব্যথা লাগাই দিছি, ভালাই লাগে। গাইস এই রাস্তা এটা কবে যে শুকাইবো। তুই আর সামনে আসিস কিনলে এবার কেন যাবো? ইয়ার সামনে চলে গেছে। ও ইয়া, আজকে আমার পায়ে ময়লা লাগে নাই। যে একটু শুকায় এই একটু আবার বৃষ্টি হইলে কাদা কাদা হয়ে যায়। এই যে গাইস দেখেন আবার মেঘ ধরছে।
দেখছেন গাইস, আমি একটু কাদা থেকে বাঁচি। আরে এই যে দেখেন এইখানে লাগিয়েছে দূর মাথার ছাতা। গ্রামের জীবন এরকমই। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে, আর খাচ্ছি এখন একটা রং চা। এই রং চা আটকে গেছে গাইস। আমার একটা অ্যাডভাইস রাখেন, সেটা হচ্ছে কি, যাদের শুকনো কাশ আছে তারা আদা দিয়ে লং দিয়ে আর হচ্ছে এটাকে কি বলে, এটাকে বলে লেবু, লেবু দিয়ে রং চা খাবেন ডেইলি 2-3টা করে, দেখবেন যে আপনার শুকনো কাশিটা ভালো হয়ে যাবে। আমার কাশি নেই কিন্তু আমার চাটা ভালো লাগে। আর শীতকালে তো আমার 3 কাপ চা ছাড়া হয় না, সকালে, দুপুরে, মানে এখন আর কি, আর হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। চিয়ার্স গাইস। তো আর কি গাইস, এই থাকবে আমার আজকের একটা ছোট্টখাট্ট ব্লগ, যেটা আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এন্ড চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই, টাটা। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে, আর এখন খাচ্ছি এই গাড়ির জ্বালা ভিডিও করতে পারি না।